আজকের আলোচনাটা শুরু করার আগে আমি যে সোর্সগুলো দেখছিলাম, আমার মাথায় একটাই প্রশ্ন ঘুরছে। সেটা হলো, দু হাজার ছাব্বিশ সাল থেকে কি আমাদের পকেটে আরও বেশি টান পড়তে চলেছে? কারণ সবকিছু তো সেদিকেই ইঙ্গিত করছে।
একদম। আর শুধু পকেটে টান না, পরিবর্তনটা মানে আমাদের হাতে থাকা সোর্সগুলো যা বলছে সেটা শুধু ফোনের দামে নয়, বরং আমরা ফোন কিভাবে কিনি, আমাদের সেই মানসিকতাতেও একটা বড় বদল আসতে চলেছে।
চলুন তাহলে দামের ধাক্কাটা দিয়ে শুরু করা যাক। সোর্স অনুযায়ী দু থেকে ফোনের দাম মানে ভালোভাবেই বাড়তে চলেছে, আর এটা নাকি থামবে না, দু হাজার আঠাশ সাল পর্যন্ত চলতেই পারে।
হ্যাঁ, ঠিক তাই। মানে আজকের একটা দশ হাজার টাকার ফোন, ওটা হয়তো বেড়ে চোদ্দ হাজার টাকা হয়ে যেতে পারে।
কিন্তু কেন? হঠাৎ করে কি এমন হলো?
এর পেছনের কারণটা কারণটা কিন্তু বেশ আকর্ষণীয়। দোষটা হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর।
এআই এর? সেটা কিভাবে?
ভাবুন তো, এআই এর ডেটা প্রসেস করার খিদে এতটাই বেশি যে ও স্মার্টফোনের গুদাম থেকে সব স্টোরেজ চিপ, মানে ন্যান্ড চিপ, একরকম শুষে নিচ্ছে।
ও আচ্ছা, মানে সার্ভারের জন্য।
একদম। যত বেশি এআই ডেভেলপ হচ্ছে, সার্ভারের জন্য তত বেশি চিপের চাহিদা বাড়ছে, আর তার ফলেই বাজারে একটা টান পড়ছে। ফোনের উৎপাদন খরচও তাই বাড়ছে।
বাহ, ব্যাপারটা তো দারুণ! মানে আমি তো ভাবতেই পারিনি যে ক্যালিফোর্নিয়ার কোনো এআই সার্ভারের চিপের চাহিদা ঢাকার বাজারে আমার ফোনের দাম বাড়িয়ে দেবে।
এটাই তো গ্লোবাল সাপ্লাই চেন।
আচ্ছা, আমরা তো বেশি টাকা দেব, কিন্তু তার বদলে পাবোটা কি? শুধু কিছু এআই ফিচার, যা হয়তো বাজেট ফোনেও চলে আসবে।
এআই ফিচার তো থাকবেই, কিন্তু তার চেয়েও বড় এবং আমার মনে হয় কার্যকরী উন্নতিটা হবে ব্যাটারির ক্ষেত্রে।
ব্যাটারি?
হুম বেশ কয়েক বছর ধরে তো ফোনের ব্যাটারি লাইফ এক জায়গায় আটকে ছিল, কিন্তু এবার আমরা দশ হাজার এমএএইচ ব্যাটারির ফোন বাজারে সাধারণ হতে দেখব। শাওমির মতো ব্র্যান্ডগুলো তো বটেই, আরও অনেকেই এদিকে এগোচ্ছে।
দশ হাজার মিলি অ্যাম্পিয়ার। কিন্তু ফোনগুলো কি তাহলে ইটের মতো ভারী আর মোটা হয়ে যাবে না? আমরা তো বছরের পর বছর ধরে পাতলা স্লিম ফোনের দিকেই এগিয়েছি। এটা কি একটা পিছিয়ে যাওয়া নয়?
চমৎকার একটা প্রশ্ন। হ্যাঁ, ফোনগুলো হয়তো কিছুটা ভারী হবে। এখানেই মানসিকতার পরিবর্তনটা আসছে। নির্মাতারা বুঝতে পেরেছে যে মানুষ এখন
যে সারাদিন চার্জের চিন্তা করার চেয়ে একবার চার্জে চার পাঁচ দিন ফোন ব্যবহার করতে পারলে বেশি খুশি হবে।
একদম। পাতলা ডিজাইনের চেয়ে দীর্ঘস্থায়ী ব্যাটারির চাহিদা এখন অনেক বেশি। বিশেষ করে যখন ফোনে সারাদিন ধরে পাওয়ার হাংরি এআই ফিচার চলবে, তখন শক্তিশালী ব্যাটারি ছাড়া তো উপায় নেই।
তার মানে একটা ট্রেড অফ। স্লিম ডিজাইনের বদলে আমরা পাচ্ছি মানসিক শান্তি, ফোন বারবার চার্জে দেওয়ার চিন্তা থেকে মুক্তি। আচ্ছা, তাহলে যদি আমরা বেশি দাম দিয়ে একটা দীর্ঘস্থায়ী ব্যাটারির ফোন কিনছি, তাহলে কেনার সময় আমাদের কি দেখা উচিত? শুধু ক্যামেরা বা প্রসেসর?
একদমই না।
এখানেই সবচেয়ে বড় পরিবর্তনটা লুকিয়ে আছে। সোর্সগুলো স্পষ্ট বলছে, মানুষ এখন স্পেসিফিকেশন শিটের দৌড় থেকে বেরিয়ে এসে দীর্ঘমেয়াদী সুবিধার কথা ভাববে। আর তার মানে হলো, ফোন কেনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে সফটওয়্যার সাপোর্ট।
সফটওয়্যার সাপোর্টের কথাটা তো মানে কোম্পানিগুলো অনেক দিন ধরেই বলছে, কিন্তু বাস্তবে কি তারা কথা রাখে?
এখন আর এটা শুধু কথার কথা নয়। কোম্পানিগুলো এখন বক্সের উপরেই লিখে দিচ্ছে কত বছরের অপারেটিং সিস্টেম বা ওএস আর কত বছরের সিকিউরিটি আপডেট দেবে। একজন ক্রেতাকে এখন এটাই দেখতে হবে।
হুম
একটা ফোন হার্ডওয়্যারে যতই শক্তিশালী হোক, সফটওয়্যার আপডেট ছাড়া ওটা দুই বছর পরেই কিন্তু অকেজো আর অসুরক্ষিত হয়ে পড়ে।
ঠিক। তাহলে ব্যাপারটা পরিষ্কার। দু হাজার ছাব্বিশ সালের স্মার্টফোন বাজারটা একটা প্যারাডক্সের মতো। যে এআই আমাদের ফোনকে আরও স্মার্ট বানাচ্ছে, সেই এআই ফোনের দাম বাড়িয়ে দিচ্ছে, আর এই বাড়তি দাম আমাদের বাধ্য করছে ফোন কেনার অভ্যাস বদলাতে।
একদম। এখন আর এটা দুই বছরের জন্য কেনা কোনো গ্যাজেট নয়, বরং একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আর শেষে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
বলুন।
যখন আমাদের ফোনগুলো এত বেশি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়ে উঠবে, তখন কি ফোনের সাথে আমাদের সম্পর্কটাও বদলে যাবে? আমরা কি প্রতি দুই বছরে ফোন বদলানোর এই অভ্যাস থেকে বেরিয়ে আসব?
নাকি ফোনকে ল্যাপটপ বা গাড়ির মতো একটি দীর্ঘমেয়াদী সঙ্গী হিসাবে দেখতে শুরু করব? ভাবনার বিষয় কিন্তু।